দর্শক, গতকাল তো অভিষেক ব্যানার্জি ওইসব কথা বলেছিলেন যে অমর্ত্য সেন তাকে নোটিশ পাঠানো হয়েছে, তারপরে দেব অভিনেতা তাকে নোটিশ পাঠানো হয়েছে হিয়ারিংয়ের জন্য, তারপরে মোহাম্মদ শামি তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে, এটা কি হচ্ছে এইসব বলে তো উনি প্রশ্ন তুলেছিলেন। তো আজকে আমি দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন এবং কমিশনের যে সিইও দপ্তর রয়েছে পশ্চিমবঙ্গে কলকাতায়, সেখান থেকে দেখছি যে সব রিঅ্যাকশন দেওয়া হয়েছে, পোস্ট করা হয়েছে। দেখুন, প্রথমে অমর্ত্য সেনের ব্যাপারে কি পোস্ট করা হয়েছে, মানে এই যে খবর যেগুলো বের হচ্ছে সেগুলো যে ঠিক না, ফেক খবর, ঠিক খবর না, সেটা বলার চেষ্টা হয়েছে। তো যেটা বলার চেষ্টা হয়েছে এখানে যে অমর্ত্য সেন এবং তার মায়ের যে এখানে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বয়সের গ্যাপ হচ্ছে মানে 15 বছরের নিচে, 15 বছরের নিচে। তো এটা মানে কি করে হয়, এ তো অসঙ্গতি। 15 বছরের মানে কম গ্যাপ মায়ের থেকে ছেলের বয়স, তো এটা কি করে? তো এই নিয়ে একটা মানে প্রশ্ন তৈরি হয়েছে। তো সেই জন্যে যেটা ঠিক হয়েছে যে যেহেতু গ্যাপ আছে সেজন্যে একটা মানে এ তো মেনটেন করতে হবে, মানে ফর্মালিটিস যেগুলো আছে সেগুলো তো মেনটেন করতে হবে। তো সেই জন্যে ঠিক হয়েছে যেহেতু ওনার মানে বয়স হচ্ছে 85 বছর প্লাস, তো সেই জন্যে বিএলওর সঙ্গে ইআরও বা এইআরও তারা সব যাবেন আর কি, গিয়ে যে ফর্মালিটিস যেগুলো যা মেনটেনের ব্যাপার আছে, বয়স কম হলে কী করতে হয়, কী কী খতিয়ে দেখতে হয়, সেই কাজটা মানে করা হবে। এটা কিন্তু আজকে দর্শক দেখুন এই অংশে পরিষ্কার করে বলে দেওয়া আছে। তার মানে এই অমর্ত্য সেন সম্পর্কে অভিষেক ব্যানার্জি যেটা বলার চেষ্টা করেছিলেন যে এই বয়সের লোককে ডাকা হয়েছে, মানে এই রকম ব্যাপার হিয়ারিংয়ের জন্য, তাকে কি চেনে না একজন নোবেল জয়ী? আমি কালকেই বলেছি নোবেল জয়ী হন আর যেই হন, কমিশনের কাছে সবাই কিন্তু সমান, সবাই ভোটার, আর সকলকেই নির্দিষ্ট মানে যে ফরম্যাট, সেই ফরম্যাটে ফিল আপ মানে ফর্ম ফিল আপ করতে হবে, মানে সব তথ্য দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে সেটা অসঙ্গতির মধ্যে পড়ে, আর অসঙ্গতি হলেই সেটাকে ঠিকঠাক করে খতিয়ে দেখে সব কিছুকে আপডেট করা, সেটা দায়িত্ব হচ্ছে কমিশনের। আর কমিশন সেই দায়িত্বের জন্য কখনো যাকে ডাকবে বা যিনি আসতে পারবেন না, দরকার হলে তার বাড়িতে যাবে কমিশন, কিন্তু কাজটা তারা সম্পন্ন করবে। এটা খুব দায়িত্ব নিয়ে কাজটা করছে কমিশন। তো ওনার যেহেতু বয়স বেশি, 85 বছর প্লাস হয়ে গেছে, তো এবং এরকম অসঙ্গতি, 15 বছরের কম গ্যাপ মায়ের সঙ্গে ছেলের, এটা কি করে হয়? দেখুন, অনেক কারণে হয়তো তথ্যগত তখন ভুল ছিল, অনেক আগের ব্যাপার, যাই হোক, মানে সেটা ঠিক করতে হবে তো, সেটা ঠিক করতে হবে তো। কমিশন আমি দেখতে পাচ্ছি যেটা করছে, অনেকেরই দেখবেন সামান্য মানে বানানে ভুল আছে নামে, সেটা নিয়েও প্রশ্ন তুলছে বা চেক করছে, বা যাদের নামে ভুল আছে তাদেরকে ডেকে পাঠাচ্ছে। এটা কিন্তু একটা খুব ভালো কাজ হচ্ছে। শুধু যা হোক করে নামটা উঠে গেলই না, নামটা যে উঠছে তার সম্পর্কে যে এটা থাকছে কমিশনার কাছে, সেটাও কিন্তু মানে শুদ্ধ করে রাখা হচ্ছে, সব আপডেট করে রাখা হচ্ছে, বানানে ঠিক করা, আরও যেসব অসঙ্গতি আছে, এই যে বয়সের গ্যাপ, এটা কী করে, তার কি কারণ আছে, এগুলো খতিয়ে দেখে আবার ঠিকঠাক করা। এবার এই কাজটা কিন্তু খুব বড় কাজ করছে কমিশন, এটাতে সকলের সহযোগিতা করা উচিত। যে আগে হয়েছিল, এখন অনেক সিস্টেম ভালো এসেছে, যদি এটাকে টোটালটাই ডিজিটাইজ করে ঠিকঠাক করে রাখা যায়, অনেক নিখুঁত মানে ডকুমেন্ট তথ্য থাকবে এক একটা মানুষের সম্পর্কে, ভালো তো, আগামী দিনে আর যাতে প্রশ্ন না তৈরি হয়। তো এই কাজটা যখন হচ্ছে, যখন করতে চাইছে কমিশন, কমিশন নাই করতে পারতো, অমর্ত্য সেন ঠিক আছে চলো যা আছে তুলে দাও, কিন্তু তাতে তো অমর্ত্য সেন বা তার পরিবারে আরও যারা থাকবেন তারাও কেউ আবার হয়তো পরবর্তী সময়, আমি শুধু অমর্ত্য সেনের কথা বলছি না, এই যে যাদেরকে ডাকা হচ্ছে রেকটিফাই করার জন্য, এটা তাদের পরিবার, তাদের পরবর্তী প্রজন্মের জন্য ভালো, এটা খুব ভালো কাজ করছে কমিশন, যা সব অসঙ্গতি আছে সব ঠিকঠাক করে আপডেট করে দিচ্ছে, এটা একটা বড় ভ্যালিড ডকুমেন্ট হিসেবে থেকে যাবে। তো এই কাজটা করার জন্যই তো ডাকা হচ্ছে, কিন্তু এমন ঘাবড়ে দিচ্ছিলেন, অমর্ত্য সেনকে ডাকা হয়েছে, মাথা কি হাই পোড়া কপাল নাকি কালকে বলেছেন, হাই পোড়া কপাল, তো কপাল কার আর কি পুড়লো। কিন্তু কমিশন বলছে যে এরকম হয়েছে, আমাদের লোক যাবে, এই ইআরও বা এই ইআরও বিএলওকে সঙ্গে নিয়ে যাবেন, গিয়ে সব যা মানে ফর্মালিটিস যা আছে সেগুলো মেনটেন করে সব ঠিক করে দেবেন। এ নিয়ে এত মানে উৎকণ্ঠার ব্যাপার কী রয়েছে, এত হইচই করার বা কী রয়েছে, এটা কমিশন বোঝানোর চেষ্টা করেছে। এবার দর্শক আমি দেখাবো আপনাদেরকে দেব এবং মোহাম্মদ শামি, তাদের সম্পর্কে গতকালকে বলেছেন। তো তাদের সম্পর্কে যে বলা হয়েছে, আমি তাদের মধ্যে প্রথমে মোহাম্মদ শামির ব্যাপারটা আমি দেখাতে চাই দর্শক, সেই সম্পর্কে কমিশন কি দিয়েছে দেখুন। এটা হচ্ছে মোহাম্মদ শামির, এখানেও ওইসব ভুলভাল খবর যে বের হচ্ছে সেটাকে এ করে বলার চেষ্টা হয়েছে যে মানে মোহাম্মদ শামি যে মানে ওনারা যে ফর্মটা ফিল আপ করেছেন সেখানে ওই যে যেখানে লিঙ্ক দেওয়ার কথা, লিঙ্কেজ যে কলাম যেটা রয়েছে সেখানে পুরো মানে ফাঁকা রেখে দেওয়া হয়েছে, ফাঁকা রেখে দেওয়া হয়েছে। তো যদি ওখানে ফাঁকা রেখে দেওয়া হয় তাহলে তো প্রশ্ন তৈরি হবে না যে ফাঁকা কেন, কী জন্য, এখানকার মানে ভোটার কবে থেকে হয়েছেন, কোনো লিঙ্ক নেই কেন, বা মানে এই যে মানে একটা নির্দিষ্ট ফরম্যাট, আমরাও তো ফর্ম ফিল আপ করেছি, সেখানে আমাদের কি ছিল, আমাদের ছিল যে প্রথমে নিজের বিবরণ ছিল, তারপরে নিচের দিকে দুটো কলাম ছিল, একটা ছিল মানে যিনি নিজেই 2002 সালে ভোটার ছিলেন সেই বিষয়ে তথ্য দেওয়া, আর যারা নিজে ছিলেন না ভোটার তাদের জন্য পাশের কলামটা ছিল ডান দিকে, সেখানে ছিল পরিবারের কেউ যদি 2002 তালিকাতে থাকেন তার সম্পর্কে তথ্য দেওয়া, আর যাদের কিছুই নেই তারা ওপরটা ফিল আপ করে রেখে দেবেন, তাদেরকে কমিশন ডাকবে এবং সেখানে ডকুমেন্ট দেখাতে হবে। তো ওনারা যেভাবে ব্ল্যাঙ্ক রেখে দিয়েছেন, বলছেন এমনিতেই তো ওনাদেরকে কমিশন ডাকবেই, তো আপনি কেন ব্ল্যাঙ্ক রেখেছেন, তার মানে আপনি কোথাকার ভোটার, তাহলে আপনার এখানে 2002 কোনো লিঙ্ক নেই, আপনার নিজেরও ছিল না বা আপনার পরিবারেরও কেউ নেই, তাহলে আপনি বলুন কী করে এখানকার ভোটার হয়েছেন। এ তো সিম্পল ব্যাপার, এ তো সিম্পল, ওনারা ফিল আপই করেননি, লিঙ্কেজ হয়তো নেইও, হয়তো কিছু নেইও, আমি বলছি 2002-এর সঙ্গে হয়তো কোনো লিঙ্ক নেই, নাই থাকতে পারে, তারপরেও এখানে মানুষ ভোটার হয়েছেন। তো যদি 2002-এর সঙ্গে কোনো লিঙ্ক না থাকে, তারপরেও যারা মানে ভোটার হয়েছেন তাদেরও কেটে দেওয়ার কোনো ব্যাপার নেই, যদি তারা এখানকার মানে ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারেন। এবং মানে অনেক তো সব ডকুমেন্টের কথা বলা হয়েছে, 11টা 12টা বলা হয়েছে না, তো দেখাতে পারলেই তো হয়ে যাবে। তো সিম্পল প্রসেস, কেন এটাকে নিয়ে এরকম হইচই করছেন? ডাকা হয়েছে, ডাকা হয়েছে, কেন ডাকা হয়েছে জানবেন না? ডাকা হয়েছে বলে দিয়ে হয়ে গেল। মানে লিঙ্কের কোনো লিঙ্কেজ কালামে কিছুই দেননি, তার মধ্যে ডাকতে তো হবেই, তার মানে ওনারা হয়তো সেই সময় ভোটার ছিলেন না, এখন হয়েছেন, তো ঠিক আছে ডকুমেন্ট দেখাও, যে নাম উঠে যাবে, নাম উঠে যাবে, সমস্যা কোথায়? সেটাকে নিয়ে মার্কেট মানে বাজার গরম করছেন অভিষেক। তো তারও ব্যাখ্যা এখানে দিয়ে দিয়েছে। আর যেটা দেবের ব্যাপারটা বলা হয়েছে, দেব বাপরে বাপ বিরাট এমপি, তো তার সম্পর্কেও বলার চেষ্টা করেছেন অভিষেক ব্যানার্জি, এখনও করে যাচ্ছেন। তো সেটারও দর্শক আমি দেখতে পাচ্ছি তারও ব্যাখ্যা দেওয়া হয়েছে, এই যে দেখুন তারও ব্যাখ্যা একই, তারও একই, তারও একই। দেখুন লিঙ্কেজ ফর্ম যেটা, সেখানে মানে একেবারে ব্ল্যাঙ্ক রেখে দেওয়া হয়েছে, মানে কিছু রাখা হয়নি, কোনো লিঙ্ক দেওয়া হয়নি, লিঙ্ক দেওয়া হয়নি। তো যদি এরকম লিঙ্ক না দেওয়া হয় তাহলে কী করে হবে বলুন? তাহলে কী করে হবে? লিঙ্ক না দিলে তার মানে তো প্রবলেম আছে, প্রবলেম মধ্যে 2002-এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, বা থাকলেও ঠিক করে ফিল আপ করেনি, তো সেটা ক্ষতি দেখতে হবে। তো সেই জন্যই তো ডাকা হয়েছে, তো সমস্যা কোথায়? তো সমস্যা কোথায়? তো কেন এত বাজার গরম করছেন? তো উনি বাজার গরম করছেন, আর কমিশনও নজর রেখে রেখে সেগুলোকে ক্লারিফাই করছে, খুব ভালো দিক। আমি তো বলবো কমিশনের সবসময় চোখ কান খুলে রাখতে হবে, যারা এরকম মিসলিড করবে বিভিন্ন পার্টি বা কেউ করবেন নেতা নেত্রী, একেবারে ডিরেক্টলি খোলাসা করে দিতে হবে। এইরকম পোস্ট মানে এক্স হ্যান্ডেলে বা অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেখানে যার মাধ্যমে মানুষ খুব দ্রুত দ্রুত জানতে পারেন, কারণ এখানে হলে আমরাও সেটাকে নিয়ে খবর করবো, মানুষ জানতে পারবেন। এটাকে খোলাসা করে দেওয়া উচিত, পুরো খোলাসা করে দেওয়া উচিত। এত মানে ভুলভাল কথা বলেন, মানুষকে ভুল বোঝান, তো সেগুলোকে যদি দ্রুত খোলাসা করা হয় খুব ভালো হয়। আবার হেলিকপ্টারটা শুনেছেন তো গতকালকে ওনার নাকি হেলিকপ্টারের পারমিশন দেওয়া হচ্ছিল না, গতকালকে এসব বলা হচ্ছিল, ওনাকে নাকি প্রচারে বাধা দেওয়ার চেষ্টা করছে। আর আজকে শুনছি নিজস্ব হেলিকপ্টারে নাকি উনি গেছিলেন ওই উত্তরবঙ্গেতে। তো কী করে গেলেন? কালকে আপনাকে বাধা দেওয়া হলো আর আজকে আপনার হেলিকপ্টার চালু হয়ে গেল। আসল কথাটা বলুন না, টেকনিক্যাল কোনো সমস্যা হতেই পারে, সেই কারণে হয়তো হেলিকপ্টার গতকাল উঠতে পারেনি, আপনি অন্য হেলিকপ্টারে করে গিয়েছিলেন। তো যদি আপনার প্রচারে বাধা দেওয়াটাই যদি মূল কারণ হয়ে থাকে, তাহলে আপনি কী করে আজকে কী করে গেলেন সেই হেলিকপ্টারে, কী করে গেলেন, আজকে কী করে অনুমতি পাওয়া গেল? তার মানে আজকের মধ্যে হয়তো যে সব ফর্মালিটিস আছে সেগুলো হয়তো মেনটেন হয়েছে, তারপর অনুমতি পেয়েছে। তো এই যে ভুলভাল কথাগুলো বলছেন, মানুষের কাছে একটা ভুল বার্তা ছড়াচ্ছেন, সব কিছুতে পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল দেখার চেষ্টা করছেন, তো এগুলোর খোলাসা করা প্রয়োজন রয়েছে। আর কমিশন সম্পর্কে লাগাতার ওনারা পিসি ভাইপো বলে যাচ্ছেন, তো কমিশন যে কাজটা এখন খুব ভালো করছে, সঙ্গে সঙ্গে ক্ল্যারিফাই করে দিচ্ছে, এটাই করা উচিত, এটাই করা উচিত। আর যাদের গাফিলতির কারণে কিছু কিছু বিষয় ঘটছে তাদের বিরুদ্ধে অ্যাকশনটা নেওয়া উচিত, তাহলেই দেখবেন পিসি ভাইপো একেবারে জব্দ। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।